আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমার দরবারে, দয়া করে কবুল করো এই অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে। আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছনি, এই জীবনের কোহনারে দয়াল ক্ষমা করছনি। আল্লাহ কবরবাসীর কবরের আযাব, আল্লাহ কবরবাসীর কবরের আযাব বন্ধ কর শুনি রে দয়াল, বন্ধ কর শুনি। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ার দিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে।
আল্লাহ।
ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। আদর করে বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা, কেমন করে জাহান্নামে ফালাইবা। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আখিরি ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ। আল্লাহ পৃথিবীর অবস্থা মোটেও ভালো নয় গো ইয়া রাব্বাল আলামিন। আমরা যেন আমাদের ঈমান এবং আমল নিয়ে আল্লাহ আকীদা নিয়ে যেন শক্তভাবে জীবন যাপন করতে পারি, আমাদেরকে সেই তৌফিক তুমি দান করে দিও। আমরা যেন আমাদের সন্তানদেরকে, আপন স্বজনকে নবী এবং নবীর আহলে বাইতের ভালোবাসার মাধ্যমে আল্লাহ তোমাকে রাজি করতে পারে, সেই তৌফিক তুমি দান করে দিও। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আল্লাহ
إلهي تو طبيب أولاد وهي मैं मरीजो दर्द दिल आशिकी कमर जे काफी तेरी है दीदार है।
আল্লাহ
এলাহি বাকি বানি ফাতিমা কেবল কৌলি ইমান কো নাম খাতিমা। আল্লাহুম্মা ওয়ারজুকনা জিয়ারাতান নবী, আল্লাহুম্মা ওয়ারজুকনা শাফাআতান নবী। ইয়া রাব্বাল আলামিন, আমি আদম তোমার গোলাম। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, মাদ্রাসার অসংখ্য ছাত্র ছাত্রীদেরকে নিয়ে, শিক্ষকদেরকে নিয়ে, দূর দূরান্ত থেকে আসা মেহমান বৃন্দদেরকে নিয়ে, আল্লাহ অনেক মিডিয়ার লোক উপস্থিত হয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে, আল্লাহ ইয়া রাব্বুল আলামিন তোমার প্রিয় বান্দা বান্দিদেরকে সঙ্গে নিয়ে, ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আমেরিকা থেকে খালামণিকে সঙ্গে নিয়ে, আল্লাহ তোমার শাহী দরবারে এই বরকতময় সময় তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন আল্লাহ আমাদের হাত তুলে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে অনেক লম্বা সময় ধরে আল্লাহ তোমার হাবিব এবং তোমার প্রিয় হাবিবের আহলে বাইতকে নিয়ে ইয়া রাব্বুল আলামিন আলোচনা শেষ করেছি, দুরূদ পড়েছি, জিকির করেছি। ইয়া পাক পরওয়ারদিগার ভুল ত্রুটি হয়ে থাকলে তা নিজ গুণে ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি রওজা মোবারকে শুধু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছায় দাও।
আল্লাহ
আল্লাহ ইয়া রাব্বুল আলামিন রাসূলের আহলে বাইতের অন্যতম সদস্য আল্লাহ আমাদের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কারবালার ময়দানে একষট্টি হিজরিতে আল্লাহ ইয়াজিদ বাহিনীর তাণ্ডবের শিকার হয়ে নির্মমভাবে শহীদ শাহাদাত বরণ করেছে। আল্লাহ মেহেরবানি করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আল্লাহ প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈনদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আল্লাহ
আল্লাহ চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ ইয়া রাব্বুল আলামিন আমরা যে যে পীরের অনুসারী আল্লাহ গো ইয়া রাব্বুল আলামিন আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আল্লাহ
আল্লাহ মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন ওই দূর পথ সুদূর আমেরিকা থেকে ইয়া রাব্বুল আলামিন খালামণি আমার সাথে আজকের এই প্রোগ্রামে যুক্ত হয়েছেন। ইয়া রাব্বুল আলামিন, লাইভে আর অসংখ্য মানুষ যুক্ত হয়েছেন। ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ খালামণিকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ ওনার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ ওনার হায়াতের মধ্যে তুমি নেক আল্লাহ পরিপূর্ণ বরকত তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আবিদা সালেহা তাহিরাদের অন্তর্ভুক্ত তিনি তাকে করে নাও। ইয়া রাব্বুল আলামিন, এই পৃথিবীর বুকে ইয়া পাক পরওয়ারদিগার সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে যেন ইয়া রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে নবীর প্রেমের জন্য, নবীর আহলে বাইতের জন্য কাজ করতে পারে, সেই তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, ওনার স্বামী, সন্তান এবং ইয়া রাব্বুল আলামিন মা, শাশুড়ি, আপন স্বজন, আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আমিন।
সকলার জীবনের গুনাহগুলি মাফ করে দাও, সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও।
আল্লাহ
আল্লাহ তাদের মনে যত পবিত্র আশা আছে সব আশা তুমি পুরা করে দাও।
আল্লাহুম্মা
ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন, পৃথিবীর চারপাশ থেকে ইয়াজিদের প্রেতাত্মারা কাজ করতেছে, আহলে বাইতের প্রেমিকদের সাথে দুশমনি শুরু করে দিয়েছে। ইয়া রাব্বুল আলামিন, খালামণি যেন ওনার সন্তানদেরকে সত্যিকারের নবীর প্রেমের ট্রেনিং দিতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও।
আমিন।
আল্লাহ ওনার মা অসুস্থ, ওনাকে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও। ওনার শাশুড়ি অসুস্থ, আল্লাহ তাদেরকেও পরিপূর্ণ সুস্থতা দান করে দাও।
আমিন।
আল্লাহ ওনার বাবা, ওনার আপন স্বজন, ভাই বেরাদর, মায়ের বংশধর, আপন বংশধর যারা কবরে আছে, ইয়া রাব্বুল আলামিন প্রত্যেকের কবরে হাদিয়ে তুমি পৌঁছায়া দাও।
আমিন।
প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা করে দাও। এই জীবন দশায় যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে সকল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদের কবরটাকে জান্নাতুল ফেরদাউসের একটা অংশ হিসাবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আমি আজকে অসংখ্য মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে, স্টুডেন্টদেরকে নিয়ে, দূর দূরান্ত থেকে আগত মেহমানদেরকে নিয়ে, মিডিয়া ব্যক্তিত্বদেরকে নিয়ে, মাদ্রাসার শিক্ষকদেরকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ আমি হৃদয় থেকে দরখাস্ত করে দিলাম, আল্লাহ খালামণিকে তুমি সুস্থ না তুমি বাড়িয়ে দাও। আল্লাহ উনার মতো মানুষ যদি পৃথিবীর বুকে বেঁচে থাকে ইয়া রাব্বুল আলামিন, আমরা তাদেরকে সহযোগী হিসাবে নিয়ে আমরা সুন্নিয়তের নবী প্রেমের ঝান্ডার শক্তভাবে উড্ডীন করতে পারবো। ইয়া রাব্বুল আলামিন, বকবর আশা নিয়ে হাত তুলেছি, তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। ওনার মনের যত পবিত্র আশা সকল পবিত্র আশা তুমি পুরা করে দাও। জালেমের জুলুম, কাফেরের কুফর, ফাসিকের ফিতনা, নিন্দুকের নিন্দা থেকে তুমি পরিত্রাণ দিয়ে দাও।
আমিন।
আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, হবিগঞ্জ থেকে আবার এক বোন আল্লাহ তানজিনা খান ইয়া রাব্বুল আলামিন সে দোয়া চেয়েছে, আল্লাহ স্বামী সম্ভবত আলাল খান ইয়া রব্বুল আলামিন সে আমেরিকা যাওয়ার জন্য প্রসেসিং করতেছে, আল্লাহ দোয়া চেয়েছে, আল্লাহ তাকে খুব তাড়াতাড়ি যেন আমেরিকা যেতে পারে সে ব্যবস্থা তুমি করে দাও, তার উপর তোমার কাছ রহমত তুমি বর্ষণ করে দাও। ইয়া রাব্বুল আলামিন তার মনের পবিত্র আশা তুমি পুরা করে দাও। ইয়া রাব্বুল আলামিন আপন স্বজনের কবর আযাব তুমি বন্ধ করে দাও। যে সমস্যার কারণে সে স্বামীর কাছে আমেরিকা যেতে পারছে না, আল্লাহ সকল সমস্যাই মহরমের উসিলায় সমাধান করে দিয়ে তাকে তার লক্ষ্যে তুমি পৌঁছায় দাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ আজকে ফেনী থেকে মনোয়ারের মা দোয়া চেয়েছে, হসপিটালে দীর্ঘদিন ছেলেটা ইয়া রাব্বুল আলামিন ইয়া পাক পরওয়ারদিগার দশ দিনে ছুটি নিয়ে বাড়ি আসছে, ইয়া রাব্বুল আলামিন ছেলেটাকে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ টাঙ্গাইল থেকে একজন দোয়া চেয়েছে, তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন লন্ডন থেকে দোয়া চেয়েছে, তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন আজকে আশুরার দিন, এইটা আশুরার মাস, ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আশুরার মাসে পরিপূর্ণ দশ তারিখে আমল করার তৌফিক আমাদের সবাইকে তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আমার পাশে বসে আছেন আল্লাহ, যারা আমার সামনে বসে আছেন যারা এবং আজকে আমার সাথে অনলাইনে যারা যুক্ত হয়েছেন তারা সহ আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সকলার জীবনের গুনাহগুলি মাফ করে দাও, সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন ইয়াজিদ বাহিনীকে নিয়ে যেইভাবে প্রশংসা শুরু হয়েছে দেশ বিদেশে, ইয়া রাব্বুল আলামিন আমরা যেন বুঝে বুঝে আমাদের পরবর্তী প্রজন্মকে আল্লাহ তাদেরকে চিনিয়ে দিতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার ইকরাম ভাইয়ের মা বাবা দুনিয়ায় বেঁচে নাই, তাদেরকে ইয়া রাব্বুল আলামিন মুস্তাফার বাবা কয়েকদিন আগে ইন্তেকাল করেছেন, আল্লাহ তার বাবাকে, শান্তর মা চলে গেছে ইয়া রাব্বুল আলামিন তার মাকে একটু আগে ইয়া রাব্বুল আলামিন একজন মিডিয়া ব্যক্তিত্ব তিনি দোয়া চেয়েছেন, ওনার মা মহরমে নয় তারিখ ইন্তেকাল করেছেন, আল্লাহ ওনার মায়ের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ মেহেরবানি করে করে আজকে যারা দোয়ার প্রার্থী সবাইকে তুমি কবুল করো, আপন স্বজনের কবর আযাব তুমি বন্ধ করো, দুনিয়ায় যারা বেঁচে আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে এই মাদ্রাসাটাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন এই মাদ্রাসা থেকে যেন সত্যিকারের নবী প্রেমিক হাফেজ যেন আমরা তৈরি করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই সাহায্যটুকু তুমি করো। ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে ওই মাদ্রাসার শিক্ষক এবং ছাত্র অভিভাবক সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, আল্লাহ তুমি তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও।
যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও, অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও, ঋণী যারা আছে ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ এই মাদ্রাসার প্রধান শিক্ষক এবং প্রতিষ্ঠাতা আমার ছাত্র হাফেজ মাওলানা কাউসার আবু কাউসার, ইয়া রাব্বুল আলামিন তার সন্তানটাকে নিয়ে আজকে সারাদিন হসপিটালে গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন তার মোহাম্মদ নাম রেখেছে ছেলেটার, ইয়া রাব্বুল আলামিন তার সন্তানটাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ খাস রহমত তুমি বর্ষণ করে দাও, আল্লাহ তাকে সুস্থ করে দিয়ে আল্লাহ কাউসারের মন মানসিকতা শান্ত করে দিয়ে আল্লাহ মাদ্রাসায় সুন্দরভাবে যেন সময় দিতে পারে সে তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার আজকের এই প্রোগ্রামের খবর সোনার মদিনা তুমি পৌঁছায়া দাও। আল্লাহ গো, আমার কত প্রিয় মানুষ এই পৃথিবী ছেড়ে চলে গেছে গো আল্লাহ। বিশেষ করে লন্ডন থেকে একজন মানুষ চিরদিনের জন্য চলে গেছে গত জানুয়ারিতে। আল্লাহ আমাকে সন্তানের মতো ভালোবাসতো, কিভাবে ভালো থাকবো, কিভাবে সুন্দর থাকবো, সব সময় তিনি চিন্তাটুকু করত। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ গো, আমাকে ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছে। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ গো, তিনি আমাকে সন্তানের মতো আদর করতেন, ভালোবাসতেন। আল্লাহ সুদূর লন্ডনে বসে বসে ইয়া রাব্বুল আলামিন আমার শারীরিক খোঁজ খবর সব সময় রাখতো গো এই মানুষটা। আল্লাহ গো, শুধু তুমি আমার, তুমি এবং তোমার হাবিবের জন্য আমাকে ভালোবেসেছেন গো আল্লাহ। আমার ওই মাটাকে তুমি জান্নাতের নিয়ামত দান করে দাও, তার কবরটাকে চির জান্নাতের টুকরা করে দাও, সকাল তো সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ তুমি তোমার রহমতের নজর দিয়ে তাকিয়ে দেখো ইয়া রাব্বুল আলামিন, অসংখ্য ছোট ছোট নিষ্পাপ বাচ্চারা হাত তুলেছে আল্লাহ। আল্লাহ গো, কার হাত তোমার পছন্দ হয়েছে আমি জানি না, তার হাতের সিলাই ওই মার কবর তুমি চির জান্নাত করে দাও। আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দাও। কাল হাসরের দিন যেন মা খাতুনে জান্নাত ফাতেমার সাথে তার হাসর হয়, ওইভাবে তুমি তাকে কবর মঞ্জুর করে নাও। এমনি করে করে আল্লাহ দেশে বিদেশে আমার অসংখ্য প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ আছে, আল্লাহ তাদের সবাইকে তুমি কবর মঞ্জুর করে নাও, জীবনের গুনাহ মাফ করে দাও। অনেকে বিপদে আছে, বিপদ থেকে তুমি উদ্ধার করে দাও। অনেকে সমস্যায় পড়ে আছে, তুমি সমাধান করে দাও। আল্লাহ যার মনে যত পবিত্র আশা, সকল আশা পূর্ণ করে দিয়ে তাদেরকে এক শান্তিময় জীবন তুমি দান করে দাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আগামী শনিবার মহারবিবার মুহররমের দশ তারিখ আল্লাহ শনিবার রাত্রে মুহররমের দশ তারিখ রাত্র হয়, ওই রাত্রিতে যেন প্রাণ ভরে, ওই দিনে যেন প্রাণ ভরে আমল করতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও আল্লাহ।
আমিন।
দশ তারিখ আমাদের জন্য বড় নিয়ামত, বড় সুবর্ণ সুযোগ আল্লাহ। ওই দশ তারিখকে যেন ইয়া রাব্বাল আলামিন আমরা প্রাণ উজাড় করে যেন ভরণ করে নিতে পারি সেই তৌফিক তুমি দান করে দিও। আজকের মাহফিলের ওসিলায় আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নিও।
আমিন। আল্লাহ।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও।
আল্লাহ।
যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।